আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ওই যে হাদিস নবীজি বলেছেন, আমার বনি ইসরাইলের ভিতরে দল হয়েছে 72টা। কয়টা? কইতে হবে কয়টা? 72টা। আমার উম্মতের ভিতরে দল হবে 73টা। কয়টা? 73টা। সাহাবা ইকরাম ভয় পেয়ে গেলেন, 73 দল। এরপরে নবীজি বললেন, এক দল জান্নাতি, 73 দলের 72 দল জাহান্নামে চলে যাবে, আর এক দল জান্নাতে থাকবে। এবার সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই এক দল কারা? এক দল কারা? এরপরে নবীজি বলেন, মা আনা ওয়া আসহাবি। সুবহানাল্লাহ বলেন, মা আনা ওয়া আসহাবি, আমি এবং তোমরা, আমি এবং তোমরা, মানে নবীজি এবং সাহাবা ইকরাম যেই পথে, যেই মতে, যেই আদর্শে কিয়ামত পর্যন্ত যারা থাকবে তারাই হলো মা আনা ওয়া আসহাবি। এটার বাংলা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এরাই শুধুমাত্র জান্নাতে যাবে। আর এই জামাত থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা যতই ধার্মিক হোক না কেন, যতই জুব্বার পাগড়ি হোক না কেন, যতই লম্বা লম্বা বয়ান হোক না কেন, যতই দলিল ভিত্তিক আলোচনা হোক না কেন, যতই বিজ্ঞানসম্মত আলোচনা হোক না কেন, যদি এর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কশ্চিন কালেও সে সঠিক পথের ভিতরে নেই। স্পষ্ট হতে হবে। কোরআনের ব্যাখ্যা নিজের মন মতো না। এই কথা বলেন, আমার দিকে তাকান, এটা রে পিছনে পাঠান, যাও, এই এই চিড়িয়াখানার মানুষ, এই এটা পিছনে পাঠান, ডিস্টার্ব করে খালি, যাও, তোমার নামাজ শেষ, যাও গা। আমার দিকে তাকান। কোরআনের ব্যাখ্যা মা আনা ওয়া আসহাবি, নবীজি এবং সাহাবা ইকরাম যেই ব্যাখ্যা করেছেন কোরআনের, ওই ব্যাখ্যা যদি হয় তাহলে আপনার ব্যাখ্যা সঠিক। কিন্তু নবী এবং সাহাবীকে বাদ দিয়ে যদি মাঝখানে কেউ ব্যাখ্যা করে তাহলে ওই ব্যাখ্যাও ভুল, ওই ব্যাখ্যার যারা অনুসরণ করবে তারাও ভুল। কথা বুঝেন? হাদিসের ব্যাখ্যা মা আনা ওয়া আসহাবি, নবী এবং সাহাবীরা হাদিসের যেই ব্যাখ্যা করেছে ওই ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত যারা করবে তারাই সঠিক পথে আছে। ওই ব্যাখ্যা থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের জ্ঞানকে যারা খাটিয়ে নিজের মন মতো ব্যাখ্যা করবে, দলে অনেক বড় হতে পারে, শিক্ষায় অনেক বড় হতে পারে, জ্ঞানীতে অনেক বড় হতে পারে, সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী হতে পারে, সারা বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে তাদের কর্মী থাকতে পারে, তারপরেও বলে রাখবে যারা পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট।
কারণ মা আনা ওয়া আসহাবি থেকে বিচ্ছিন্ন, মা আনা ওয়া আসহাবি থেকে বিচ্ছিন্ন, নবী এবং সাহাবী থেকে বিচ্ছিন্ন। আমাদের দেশে অনেক তাফসীর আছে, যে তাফসীরের শুরুতে লেখা আছে, আমি কোরআন হাদিস পড়ে যা বুঝলাম তাই লিখলাম। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি কোরআন হাদিস পড়ে যাই লিখলাম তাই, যা বুঝলাম তাই লিখলাম। এই লোকটাকে পথভ্রষ্ট বলার জন্য কোনো হুজুরকে জিজ্ঞাসা করতে হবে? এই তাফসীরের যারা অনুসরণ করে, এটাকে যারা তাদের সংবিধান মনে করে, এটা নিয়ে যারা বাহাদুরি করে, এটা নিয়ে যারা বলে আমাদের দল অনেক বড়, আমাদের দলের ভিতরে শিক্ষিত লোক বেশি, আমাদের দলের ভিতরে এই ইংরেজি শিক্ষিত বেশি, জেনারেল শিক্ষিত বেশি, ডক্টর বেশি, ডাক্তার বেশি, এই বেশি, সেই বেশি, ইউনিয়ন পর্যন্ত আমাদের কর্মী আছে, আমরা সঠিক। এদেরকে ভুল বলতে, মিথ্যে বলতে কাউকে জিজ্ঞাসা করতে হবে? কারণ মা আনা ওয়া আসহাবি থেকে বিচ্ছিন্ন। সারা পৃথিবীতে যত তাফসীর আছে, সমস্ত তাফসীরের ভূমিকায় লেখা আছে, আগের তাফসীর অনুযায়ী মা আনা ওয়া আসহাবি, সালফে সালেহিন তথা সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, যারা যেই তাফসীর করেছেন, ওই তাফসীরের আলোকে আমিও তাফসীর করলাম। কথা বুঝেন নাই? সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন যেই তাফসীর করেছেন, যেই ব্যাখ্যা করেছেন, তাদের মূলনীতি অনুযায়ী আমিও তাফসীর করলাম। এটা ভুল না মিথ্যে? কথা বলেন, সঠিক। কারণ তার সিরিয়াল কি আছে? ঠিক আছে। আর এখন যদি বলে, না না, আমি নিজে নিজে কোরআন এবং হাদিস পড়ে যা বুঝলাম তাই লিখলাম, তার মানে হলো আগের থেকে বিচ্ছিন্ন।